সুতি দর্শক শ্রোতা মণ্ডলী আপনারা দেখছেন বারাক সংবাদ এই মুহূর্তে একটি সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি আমি হয়রুল বাংলাদেশ কাণ্ড প্রতিবাদী উত্তাল শিলচার সনাতনী ঐক্যমঞ্চের দর্না প্রভু চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তি সহ বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের বিরুদ্ধে কোন সুজি পালন করল সনাতনী ঐক্যমঞ্চ মঙ্গলবার সনাতনী ঐক্যমঞ্চের আসামের উদ্যোগে শিলচরের শহীদ কুদিরাম বসুর মূর্তির পাদদেশে জমায়েত হয়ে বাংলাদেশের চলমান ঘটনা প্রবাহ রোধে কেন্দ্র সরকারের হস্তক্ষেপ কামনা করার পাশাপাশি বাংলাদেশ সরকারের বিরুদ্ধে দরনা পালন করা হয় মঞ্চের তরফে প্রভু কৃষ্ণ দাসকে নিঃশর্ত মুক্তি দেওয়ার পাশাপাশি সেখানে ধর্মীয় সংখ্যালঘুদের সুরক্ষা ও নিরাপত্তা প্রদানের জোরালো দাবি উত্থাপন করা হয় প্রতিবেশী রাষ্ট্রের বর্বরচিত ঘটনা এবং সনাতনীদের উপর হওয়া নির্যাতনের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করে দর্ণা চলাকালীন সড়কের উপর বাংলাদেশের জাতীয় পতাকা অঙ্কন করে সেদেশের দেশের সামগ্রী পুড়িয়ে উত্তর প্রতিবাদে মুখরিত হন মঞ্চের সদস্যরা প্রতিবাদ চলাকালীন বক্তব্য রাখতে গিয়ে উদ্যোক্তরা আগামী তিন দিনের মধ্যে বাংলাদেশের যাবতীয় সামগ্রী শেষ করার জন্য স্থানীয় ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানিয়েছেন যে দেশের মানুষ ভারতের জাতীয় পতাকে পদুল্ত করেছে সে দেশের সামগ্রী এখানে শ্রেণীর ব্যবহার করবেন না এবং কোনোভাবে মেনে নেওয়া হবে না বলে তারা পঙ্কার চোরেন মঞ্চের সদস্যরা দেখুন এই প্রতিবেদন তীর্থ কলদা বিক্রি করছেন আপনারা আগামী তিন দিনের ভেতরে আপনারা এগুলো প্রোডাক্ট আপনারা শেষ করেন

যদি আগামী দিনে আপনার কার্যকলাপ চালিয়ে যান তাহলে ভারতবর্ষ পৃথিবীর থেকে তোমাদেরকে মুছে ফেলবে আমরা সহ্য করতেও জানি এবং জবাবও দিতে জানি সহ্য করতে পারি জবাবও দিতে পারি তাই আমরা বেশি বক্তব্য রাখবো না আমি শুধু এতে বলবো যে আমাদের এই আন্দোলন এই দিনও বলেছিলাম আপনার সবাই গেছেন সুতরাকান্দি বর্ডারে এবং সুতরাকান্দি বর্ডার থেকে আমরা বাংলাদেশকে যা মেসেজ দেওয়া আমরা একদম দেখিয়ে দিয়ে এসেছি আমরা যা মেসেজ দেওয়ার আমরা দিয়ে এসেছি সুতরাকান্দি বর্ডারে যদি কয়দিনে আগামী দিনে আবার যেতে হয় তাহলে আমরা আবার যাব আমাদের আন্দোলন কিন্তু শেষ নয় আমাদের আন্দোলন শুরু সেই দিনও বলেছিলাম আজকেও বলছি আমাদের আন্দোলন শুধু শুরু হয়েছে এই আন্দোলনকে চালিয়ে যেতে হবে অনেক দিন আমাদের প্রয়োজন আমাদের দৈর্যের প্রয়োজন এবং যারা হিন্দুরা আসে না ওদের ব্যাপারে ভাববেন না যারা হিন্দুরা আসে না আন্দোলনে ওদের কথা বেশি না ওদেরকে তো বলছি চুরি করে বাড়িতে বসে থাকো আর যদি ও থেকে বলবেন এটা শাড়ি দিয়ে না শাড়িও করে বসো যাদের শরীরে আমার দেশের পতাকা মাটিয়ে পেলে ওরা পাচ্ছে আমাদের সনাতনীদের আর তারপর যদি আমার শরীরে রক্ত যদি জাগে না তাহলে সেই শক্ত দিয়ে কি করবে তাই বলছি যারা যাচ্ছেন ওদের কথা বেশি চিন্তা করার প্রয়োজন নেই আমরা যারা জেনেছি আমাদের এই আমাদের যে আন্দোলন সেই আন্দোলন আমরা ধৈর্য সহকারে আমরা এগিয়ে নিয়ে যেতে হবে এবং যা বলেছি আগামী তিন দিনের ভেতরে ত বাংলাদেশি পোডাক আছে শিলচর সকল যাতে আর তারপর থেকে দিনের পর বাংলাদেশি প্রোডাক্ট থাকে না